হ্যালো ফ্রেন্ডস, Ahare Bahareতে আমি কেকা আজকে আপনাদের সাথে শেয়ার করছি ghugni recipe। তার জন্য প্রথমে একটা ভাজা মশলা করে নিচ্ছি। 2 চামচ করে সমস্ত ধনে, জিরে, মৌরি, একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ গোলমরিচ দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সেটাকেও আরেকটু ড্রাই রোস্ট করে নিলাম। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চাট মশলা দিয়ে এটাকেও মিশিয়ে নেব। এগুলোকে কিন্তু বেশি ভাজবো না। আর দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে তেল। তেলটা ভালো গরম করে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো ভেজে নিয়েছি। রোস্টেড মশলাটাকে ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নেব। এদিকে আমি নারকেলকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, সেটাকেও ভেজে নিচ্ছি। গরম মশলা সঙ্গে সঙ্গে ভেজে নিলে তার গন্ধটা নষ্ট হয়ে যায়, তাই সেটাকে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কিন্তু কোনোটাই বেশি মিহি করে দেইনি। আর দিয়ে এটাকে একটুখানি নাড়িয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা জিরের গুঁড়ো। সাদা জিরের গুঁড়ো এখানে আমি 2 চামচের মতন সাদা জিরের গুঁড়ো দিচ্ছি। দিয়ে আর কোনো মশলা দেব না, দিয়ে দিলাম জল। আর জল দিয়ে এটাকে মিক্স করে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি হলুদ আন্দাজ মতন আর নুন। আরও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো বেশ মশলাটা যখন কষে গেছে, হালকা তেলও ছেড়ে দিয়েছে, তখন ড্রাই রোস্ট করা যে পাউডারটাকে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, রোস্টেড মশলাটাকে কিন্তু আমি একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু একটু ক্রাশ আছে এরকম করেই আমি রেখেছি। আর দেখুন, আমি সাইডে ঘুগনিটাকে মানে মটর দানাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর হ্যাঁ, মটরটাকে কিন্তু ওভারনাইট ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি দ্রুত সেদ্ধ হয়, আর সেক্ষেত্রে খুব গ্যাসটাও বাঁচে আপনার, আর তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়, সময়টাও বাঁচে। সমস্ত সেদ্ধ করা মটরটা আমি ঢেলে দিলাম, আর ঢেলে এটাকে ভালো করে ফুটতে দেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে ঘুগনি। এই ঘুগনি লুচির সাথে, পরোটার সাথে, রুটির সাথে এবং সবথেকে আমার যেটা খুব প্রিয়, পাউরুটির মধ্যে বাটার লাগিয়ে সেটা দিয়ে ঘুগনিকে সার্ভ করলে অত্যন্ত খেতে সুস্বাদু লাগে। যদিও আমি আজকে পরোটা দিয়ে সার্ভ করছি। খুব সুন্দর হয়েছিল খেতে ঘুগনিটা, আর পরোটাগুলোও খুব মচমচে খাস্তা ভেজেছিলাম, খুব টেস্টি হয়েছে। আর এটা দিয়ে আমি আজকে রাত্রে ডিনার করেছিলাম। আর এর ওপর থেকে যদি কেউ চান ওপরে কিছুটা কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিতে পারেন। আপনারা দেখছিলেন এতক্ষণ Ahare Bahare, আমি আপনাদের প্রিয় কেকা। আর ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন।